আকাশের সবচেয়ে উজ্জ্বল তারাটা এখন আমার বাবা। আপনার শূন্যতা কখনোই পূরণ হবে না বাবা। জীবন থেকে আপনি চলে গেছেন, মন থেকে নয়। মিস you বাবা। আপনার স্মৃতি এখন আমার সবচেয়ে বড় শক্তি। আপনার শিক্ষাগুলো আজও পথ দেখায়। প্রতিটি পদক্ষেপে আপনাকে মনে করি প্রিয় বাবা। আপনার হাসিটা আজও কানে বাজে। আপনি যেখানেই থাকুন, আমি জানি আপনি আমাকে দেখছেন। আমার জীবনে আপনার উপস্থিতি ছিল সবচেয়ে বড় উপহার। আপনার অভাব প্রতি মুহূর্তে অনুভব করি। বাবার ছায়া আর নেই, কিন্তু ভালোবাসাটা আছে। আমাদের মাঝে দূরত্ব শুধু শরীরের, আত্মার নয়। আপনার মতো আর কেউ হবে না। লাভ you বাবা। বাবার হাতটা যখন ছেড়ে গেল, বুঝলাম পথ চলাটা কত কঠিন। ভালো থেকো বলার সুযোগ পেলাম না, শুধু শূন্যতা রয়ে গেল।
জীবন এখন একটা ফাঁকা বই, যেখানে প্রথম পাতাটাই ছেঁড়া। আকাশের দিকে তাকাই, খুঁজি সেই আলো যা আর ফেরে না। আপনার ছায়া ছাড়া এই পৃথিবীটা বড্ড বেশি রুক্ষ। বুকের ভেতরের গভীর ক্ষত যা কাউকে দেখানো যায় না। নিঃশব্দের কান্না আর স্মৃতির বোঝা, এটাই আমার নতুন বাস্তবতা। বাবার অভাব শুধু একটি শব্দ নয়, এটি একটি চিরন্তন যন্ত্রণা। জীবনের সবচেয়ে বড় নিরাপত্তা আজ অদৃশ্য। জানি দেখা হবে না আর, তবুও পথ চেয়ে থাকা। আপনার চলে যাওয়াটা ছিল আমার গল্পের অসমাপ্ত অধ্যায়। প্রতিটা সফলতার মুহূর্তে আপনার অনুপস্থিতি কাঁটার মতো বাজে। সময় থমকে আছে সেই শেষ বিদায়ের দিনে। হারিয়েছি আশ্রয়, পেয়েছি শুধু একরাশ স্মৃতি।